السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. Bangladesh جماعة إسلامي داكي عسكري ويتي هاشيك جنو شامودرير شامرمي বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশের মানুষের নন্দিত নেতা মানবিক নেতা নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান মঞ্চ উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ আমার প্রিয় দেশবাসী আজকের এই জনসমুদ্র প্রমাণ করে সতেরো আঠারো বছর ধরে জমাত ইসলামী তথা ইসলামী শক্তির উপরে অত্যাচার জুলুম নিপীড়ন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণবিস্ফোরণের সৃষ্টি করেছে জামাত ইসলামের শহীদ নেতৃবৃন্দকে কারাগারে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে মজলুম বৃদ্ধ নেতাদের কারাগারে তিলে তিলে তাদেরকে হত্যা করা হয়েছে জামাত ইসলামের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে ক্রসফায়ার আয়নাগর রিমান্ড হাজার হাজার লোকদের কারারুদ্ধ করে দুনিয়া জানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মজলুম হচ্ছে জামাত ইসলামী আর সেই মজলুম সংগঠনের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান হচ্ছে এমন মানবিক নেতা জুলাই অভ্যুত্থানের উত্তাল দিনগুলোতে আমিরে জামাত সতেরো তারিখে হজ সফর করে যখন দেশে ফিরলেন আঠারো তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করলাম সেই দিন রাতেই প্রতিদিন ছাত্র হত্যা হচ্ছে আমিরে জামাত আমাদের ডেকে বললেন যত লোক নিহত হচ্ছে যত আহত হচ্ছে এরা কোনো দলের নয় সব শহীদ আমাদের শহীদ সব আহত আমাদের আহত আপনারা বাড়িতে বাড়িতে যান তিনি সব শহীদদের বাড়িতে বাড়িতে নিজে গেলেন আমাদেরকে পাঠালেন সহস্র শহীদের বাড়িতে হাসপাতালে বাড়িতে রুগীদের পাশে তিনি ছুটে গিয়েছেন মতো আমরাই মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে মহান আল্লাহর ইচ্ছায় বেশিরভাগ শহীদের পাশে দাঁড়াবার সুযোগ পেয়েছেন আলহামদুলিল্লাহ বন্যা আসলো তারপর আমিরে জামাত বন্যা কবলিত মানুষের পাশে ছুটে গেলেন পূজা আসলো হিন্দু ধর্মলম্বী খ্রিস্টান সব ধর্মের নিরাপত্তার জন্য তিনি নির্দেশ দিলেন তাসের পাশে দাঁড়িয়ে যান জামাত শিবিরের কর্মীরা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পাহারা দিতে শুরু করেছে ফলে হিন্দুদের বাড়িঘর দখল অত্যাচার নির্যাতের বিরুদ্ধে তিনি কোন প্রতিক্রিয়া না করে পাশে দাঁড়িয়ে তাদের ঘর বানিয়ে সাহায্য করে তাদের মানবিক সাহায্য তিনি করেছেন বাংলাদেশের জন্য একটি জাতীয় ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে কোরআন এবং সুন্নার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা আসলাম দুনিয়ার মানুষের জন্য আদর্শ রেখে গেছেন সেই আদর্শকে ভিত্তি করে চলমান সভ্যতা প্রয়োজন চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা একটি কল্যাণ একটি সুশাসনের রাষ্ট্র কায়েম করতে চাই তাই আসুন ডাক্তার শফিকুর রহমানের ডাকে সাড়া দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনে দাড়ি পাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক এই স্লোগান তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইসলামী এবং দেশভ্রমিক শক্তিকে ঐক্যবদ্ধ করি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম